নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। হ্যাঁ বন্ধু, আজকে থাম্বনেলে দেখেছো যে ব্রহ্মাণ্ড তাকে ভুলতে দিচ্ছে না, সে কিছুতেই ভুলতে পারছে না, সে তোমার কথা বারবার মনে করছে। হ্যাঁ বন্ধু, কিছু স্টেপ থাকে, কিছু জায়গা থাকে, সেই জায়গাটা যখন তুমি কভার করে নাও, তখন কিন্তু তোমার ওই অপর প্রান্তের মানুষটির মনে তুমি শুধু চলতে থাকো। তার কারণ তার পরের কাজগুলো করে হচ্ছে ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড, এই পরমপিতা পরমেশ্বর। তো সেই ব্যাপারেই আজকে কিছু কথা শেয়ার করব। তো আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলটি নতুন দেখছো কিংবা এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, এমন যদি তোমার হয় যে তুমি প্রচুর টেকনিক করে নিয়েছো, প্রচুর তাকে ভাইব্রেশন পাঠিয়েছো, প্রচুর টেলিপ্যাথি করেছো, প্রচুর হো ও পোনো পোনো করেছো, করার পর হয়তো এখন তোমার আর কিছু ভালো লাগে না করতে। এমন যদি তোমারটা হয় যে তোমার মনে হচ্ছে যে একবার টেকনিক করি, একটু লাভ ভাইব্রেশন পাঠাই কিংবা একটু হো ও পোনো পোনো করি, কিন্তু তোমার ভালো লাগছে না। একটা সাডেন পিরিয়ডের পর তুমি অনেকটা করেছো, অনেক করার পরে একটা সময় এসছে তোমার মধ্যে একটা ভাব এসছে যে তোমার কিছুই আর করতে ভালো লাগছে না, মানে মনে হচ্ছে যে না থাক, আর লাভ ভাইব্রেশন পাঠাবো না কিংবা আর কোনো টেকনিক করব না, মানে করতে চাইছো বাট ভালো লাগছে না। যদি এমনটা হয় বন্ধু, তাহলে ধরে নাও ব্রহ্মাণ্ড তোমাকে লেটস গোর এনার্জিতে নিয়ে যাচ্ছে। তার কারণ let's go energy যতক্ষণ না তুমি থাকতে পারবে, let's go মোডে যতক্ষণ না তুমি আসতে পারবে, ততক্ষণ কিন্তু বন্ধু তোমার কাঙ্ক্ষিত সেই মানুষ কিংবা তোমার যে কাঙ্ক্ষিত ডিজায়ার, সেটা কিন্তু তোমার কাছে আসবে না, তোমার লাইফে আসবে না। তার কারণ আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে তোমাকে বলি। ধরো তোমার মধ্যে নেগেটিভিটি কখন আসে? ধরো তোমার খুব ইচ্ছে যে তুমি একটা আইফোন কিনবে, এবার বারবার তুমি মনে করছো আমার আইফোন কিনতে হবে, আমার আইফোন কিনতে হবে, আমার আইফোন চাই। কিন্তু বন্ধু, যখন যেই মুহূর্তে তুমি আইফোনটা কিনে নেবে, তারপরে কি আর সেই আইফোন নিয়ে তুমি ভাববে? ভাববে না। এবার কি হয়, তুমি যতক্ষণ ভাবছো যে সেই মানুষটা আমার মধ্যে নেই, সেই মানুষটা আমার কাছে নেই, তার মানে নেই। যদি তুমি এমন মোডে চলে আসো যে না, তোমার কাছে অলরেডি আছে, তুমি কেন চাইবে, সেই মুহূর্তে কিন্তু বন্ধু তোমার পুরো ভাইব্রেশন একদম পজিটিভ হয়ে যাবে এবং তোমাদের মধ্যে নেগেটিভিটির কোনো জায়গা থাকবে না এবং সেই মানুষটা এমনভাবে দুম করে তোমার সামনে চলে আসবে তুমি কল্পনাই করতে পারবে না। এমনটাই হয়। তার কারণ যখন দেখবে আমরা কোনো কিছু নিয়ে ভাবি না, আমরা ডেসপারেট হই না, তখন কিন্তু সেই মানে মানুষ কিংবা সেই বস্তু আমাদের লাইফে এন্টার করে এবং আমাদের লাইফে চলে আসে। সুতরাং এই ব্রহ্মাণ্ড কিন্তু অনবরত কাজ করে যাচ্ছে তোমার জন্য। তুমি যদি কখনো একটাও টেকনিক করে থাকো, যদি হাই ভাইব্রেশনে গিয়ে যদি টেকনিক করো, তবে সেই একটাই টেকনিক কিন্তু তোমার জন্য যথেষ্ট। তার কারণ ব্রহ্মাণ্ড, ইউনিভার্স তোমার যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশনের উপরে ডিপেন্ড করে কিন্তু তোমার যে ডিজায়ার তার উপরে কাজ করে। তুমি একটা সময় খুব ভাইব্রেশন পাঠিয়েছো তোমার সেই অপর প্রান্তের মানুষটি, এবং যখন তুমি ভাইব্রেশন পাঠানো বন্ধ করে দিলে, তখন কিন্তু সেই মানুষটি তোমার থেকে যে ভাইব্রেশন, যে এনার্জি সে রিসিভ করতো, সেটা কিন্তু বন্ধ হয়ে গেল এবং সেই মানুষটি তোমার কাছ থেকে আর এনার্জি রিসিভ করছে না। এবং তার সাবকনসাসে এমন একটা প্রক্রিয়া চলতে থাকে, ইউনিভার্স তাকে বারবার এমন ভাবায় তোমাকে নিয়ে যে সে হয়তো চেতন মনে হয়তো সে খুব ইগো আছে, সে খুব ইগোয়েস্টিক মানুষ, সে হয়তো চেতন মন থেকে ভাবে, মানে কনসাস মাইন্ড থেকে ভাবে যে না, ওই মানুষটার কাছে আমার যাওয়া উচিত না, ওই মানুষটা আমাকে অনেক কিছু কষ্ট দিয়েছে, অনেক খারাপ কথা বলেছে, সেগুলো ভাবে। কিন্তু যখন সাবকনসাসলি তার আত্মার সাথে যখন কানেক্ট হয় যে না, তারা আত্মিকভাবে জড়িত, মানে তুমি আর তোমার প্রিয় মানুষ সোল কানেক্টেড, মানে তখন ইউনিভার্স কিন্তু বারবার তাকে সিগন্যাল পাঠায়, বারবার তোমার কথা তাকে মনে করায়। তার কারণ সে হয়তো আসছে না, তার কোনো পরিস্থিতি খারাপ কিংবা কোনো রকম কোনো অসুবিধা আছে, সে তার ডিজায়ারটাকে, সে তার আত্মার কথাটাকে, মানে মনের কথাটাকে সে চাপিয়ে রেখে সে উপর থেকে চেতনভাবে কিন্তু তোমার কাছে বলছে যে না, আমার যাওয়া উচিত না, এবং সেই জন্য আসছে না।
তো বন্ধু অ্যাকচুয়ালি দেখো, এগুলো সবই কাজ করে হচ্ছে ইউনিভার্স। তুমি শুধু তোমার টেকনিক করে তুমি let's go করে দাও, বাকি কাজটা ইউনিভার্স করবে। বাকি তোমাকে যেটা করতে হবে, তোমাকে let's go করে দিয়ে পুরোপুরি হাই ভাইব্রেশনে চলে আসতে হবে। একটা কথা মনে রাখবে বন্ধু, তোমার যদি ভাইব্রেশন প্রচুর হাই হয়, তুমি যদি হ্যাপি থাকো, তুমি যদি পজিটিভ থাকো, তাহলে তোমার কোনো কিছু ম্যানিফেস্ট করা লাগে না। তোমার এমনিই দেখবে তুমি যেটা মনে করবে, যেটা তোমার ইচ্ছা, সেটা তোমার কাছে চলে আসবে। তার কারণ হাই ভাইব্রেশনের মানুষ, 100% পজিটিভ মানুষের কিন্তু ডিজায়ার এর জন্য কোনো রকম কোনো টেকনিকের প্রয়োজন হয় না। সে যেটা মনে করবে সেটাই কিন্তু তার লাইফে ঠিক চলে আসে। তো এই জায়গাটা বুঝতে হবে তোমাকে। আর একটা জিনিস কি করবে, ওই মানুষটা, তোমার যে সামনের মানুষ, সেই মানুষটা কিন্তু তোমার কথা যখন অনবরত ভাবে, তখন তার হিলিং এর প্রয়োজন হয়। তার কারণ সে নেগেটিভ আছে না পজিটিভ আছে তুমি জানো না, এবং তোমার ক্ষেত্রেও সেটা কিন্তু খুবই প্রয়োজন। তোমাকে হাই ভাইব্রেশনে থাকতে হবে, তোমাকে পুরো 100% পজিটিভ হয়ে থাকতে হবে। এবং এটা করার জন্য তুমি হো ও পোনো পোনো করতে পারো। হো ও পোনো পোনো করলে কি হবে, তুমি নিজে হিল হবে এবং তোমার সেই অপর প্রান্তের মানুষ, সেই মানুষটাও কিন্তু হিলিং হবে। তার কারণ তোমার হাই ভাইব্রেশন সে কিন্তু রিসিভ করবে। সুতরাং বন্ধু তুমি অবশ্যই হো ও পোনো পোনো প্রেয়ার করতে পারো। যদি করো তাহলে তুমি তোমার ক্ষেত্রে তুমি হিল করতে পারবে এবং তোমার সেই অপর প্রান্তের মানুষটাও কিন্তু মারাত্মক লেভেলে গিয়ে হিল হবে এবং একটা সময় সে কিন্তু তোমাকে এসে মেসেজ করবে কিংবা তোমাকে কল করবে এবং তোমাদের সম্পর্ক প্রচুর প্রচুর ভালো হবে এবং মধুময় হবে। তো বন্ধু এই কথাটা সবসময় মনে রেখো যে তুমি যে ভাইব্রেশন পাঠিয়েছো, তুমি যে ম্যানিফেস্টেশন করেছো, টেকনিক করেছো, তো সেটা তখনই কিন্তু তোমার কাছে আসবে যে তুমি যখন let's go করতে পারবে। আর ইউনিভার্স কি করবে, তোমার যে সামনের মানুষ, সেই মানুষকে কিন্তু সে ভুলতে দেবে না। তার সাবকনসাসে তোমার যে এনার্জি, তোমার যে ছবি, সেটা কিন্তু 100% চলতেই থাকবে এবং একটা সময় গিয়ে সে যখন হিলিং হবে, সে কিন্তু তোমার কাছে ফিরে আসবে বন্ধু। এটাই হয়, এটাই নর্মাল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.